দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি ব্যর্থ পার্ট 3।
জানো মা, আজকে সালমার বিয়ে হলো।
বন্ধুরা, ব্যর্থ 2-তে আমরা দেখেছিলাম যে টনি এরকম বিষ খেয়ে নেয় এবং ওর মা বিষ খেয়ে
হ্যাঁ,
না না মা, আমার কোনো কষ্ট হয়েছে না, দেখো আমি হাসছি।
নেয়। তো কী হতে চলেছে পার্ট 3-তে সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওর সাথে থাকো এবং সঙ্গে থাকো, কারণ আমাদের পার্ট 2-তে সবাই জানবে যে ব্যর্থ এরকম চলে যাবে, কিন্তু ভগবান না আসলে সালমা চলে আসবে।
একটু কচু শাকটা খেয়ে দেখো মা,
সেটা যখন পার্ট 3-তে দেখাবে সালমা আবার চলে আসবে, এসে সব দুজনকে বাঁচিয়ে নেবে।
ভালো না?
ভালো।
আর বিষ খাওয়ার কারণে টনি আবার অপারেশন হবে এবং টনির মায়ের চোখের দৃষ্টিও খুঁজে পাবে।
খাও মা, খাও।
তারপরে টনি প্রচুর একটা বিজনেস করবে, কাজ করবে, দেখে অবশ্যই বন্ধুরা পার্ট 3। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 2 দেখুন তাদের বলবো চ্যানেল অতি অবশ্যই ভিজিট করে পার্ট 3টা দেখে চলে আসবে।
মা, আমি খুব খারাপ তাই না? কোনো কাজের না, না ভালো স্বামী হইতে পারলাম, না ভালো ছেলে।
আমাদের চ্যানেলে পার্ট 3 দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো।
কি বলছিস এসব?
আর যারা পার্ট 2 দেখেনি তারা আমাদের চ্যানেলে ভিজিট করে অতি অবশ্যই পার্ট 2টা দেখে আসবে, কারণ পার্ট 2টা খুবই সুন্দর হয়েছে, তার থেকে ভালো হতে চলেছে পার্ট 3।
তুমি দেখো না মা, এত বছর পড়াশোনা করি একটা চাকরি জোগাতে পারলাম না, তোমাকে শুধু স্বপ্নই দেখে গেলাম, কোনোদিন বাস্তবে দেখাতে পারলাম না।
যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছে তাদের বলবো চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ভুলবেন না, সেটা সবার প্রথম পেয়ে যাবে।
আমি তো বেশি কিছু চাইনি মা, আমি শুধু তোমার চোখে আলো ফেরাতে চেয়েছিলাম আর সুন্দর একটা সংসার করতে।
আমাদের যে কোনো নাটক, আমাদের নাটক কেমন লাগে এবং কী ভালো লাগে বা খারাপ লাগে, যেটাই লাগে সেটাই আমাদের কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, ভালো লাগলেও জানাবেন।
আমি ব্যর্থ মা, আমি ব্যর্থ। তোমাদের জন্য আমি কিছুই করতে পারলাম না।
কে বলেছে তুই ব্যর্থ?
আপনাদের কমেন্টের মতামত আমাদের পরে আপনারা বলার কমেন্ট করছিলেন যে পার্ট 2 পাচ্ছি না, আর ভিডিও দেখবো না,
তুই কত কিছু করেছিস আমাদের জন্য। আর চাকরি পাসনি তো কি হয়েছে, চেষ্টা তো করেছি।
মা, আমার খুব খিদে পেয়েছে, তোমার হাতে করে আমাকে চারটে খাই দিবা?
এরকমও কমেন্ট দেখছিলাম। যাই হোক, নাম নিতে চাই না, কিন্তু পার্ট 2 তোমরা খুবই চাইছিলে, তাই পার্ট 2 নিয়ে চলে এসেছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে আসবো পার্ট 2, সব পাবে, কিন্তু একটু টাইম দিতে হবে। যে কোনো জিনিসের একটু টাইমের প্রয়োজন, কারণ টাইম না হলে পরে বললেই সাথে সাথে হয় না, কারণ আমাদের ভিডিও অনেক লাইন দিয়ে হয়ে যাচ্ছে। এবার একটা পার্ট ফার্স্ট পার্টও লাগবে, পার্ট 2ও লাগবে, তার জন্য আমাদের চ্যানেলটায় কমসে কম 2.5 থেকে 3 জন কাজ করে, সেটা দেখতে হবে বন্ধুরা।
তুমি একমাত্র মানুষ মা যে আমার প্রতি কোনোদিন অভিযোগ করেনি।
যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট 3-র দিকে।
তুমি অন্ধ হলেও সব সময় আমার ভালো দেখেছো।
পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল
পাগল ছেলে, মা কখনো ছেলের খারাপ দেখতে পারে?
তোমার হাতে ভাত খাই খুব স্বাদ লাগছে মা।
আইকনে টিপতে ভুলবে না। আর কোন ভিডিওর তোমরা পার্ট 2 চাও সেটা কমেন্টে অতি অবশ্যই জানাবে, কারণ আমাদের পার্ট 2 এবার পালা, কারণ পার্ট 2 অনেক আমরা 2025-এ পার্ট 1 দিয়েছি, কিন্তু সেগুলো পার্ট 2 দেওয়া হয়নি।
জীবনে খারাপ সময় সবার আসে, তাই বলে এভাবে দুঃখ করলে হবে? খারাপ সময় আর ভুল মানুষ সব সময় শিক্ষা দিয়ে যায়। দেখবি আস্তে আস্তে সব
এবার আমরা 2026-এ ভেবেছি যে একটা করে নতুন ভিডিও দেবো, একটা করে পার্ট 2 দেবো, সব
ঠিক ঠিক হয়ে যাবে।
বুক জ্বালা করছে মা?
পার্ট 2 পেয়ে যাবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ।
আমাদের ভিডিও ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, আর কিছু বলার থাকলে অতি অবশ্যই কমেন্ট করবে।
খাও মা, দেখো সব ঠিক হয়ে যাবে, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমাদের আর অভাবও থাকবে না।
তোমরা তো জানো কমেন্ট অতি অবশ্যই করে দেবে। আর কোন ভিডিওর পার্ট 2টা আগে চাও সেটাও অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। আর একটা করে আমরা নতুন পার্ট দেবো, একটা করে পার্ট 2 দেবো, কারণ
বাবা।
আমাকে ঘুম পাড়িয়ে দাও না মা, আমার খুব ঘুম পাচ্ছে।
নতুনও চাই কিছু, নাহলে ইন্টারেস্ট থাকবে না, সব রকম নিয়ে চলতে হবে। যাই হোক বন্ধুরা, পার্ট 2 সবই পেয়ে যাবে, চিন্তা নেই। পার্ট 2 নতুন নাটক, প্রচুর জমাজম নাটক হতে চলেছে 2026-এ, নতুন নতুন আরও অনেক নাটক আসবে।
মাগো তোর কোলে মাথা রেখে হবে সুখের মরণ।
যাই হোক বন্ধুরা, এবার চলে যাবো পার্ট 3-র দিকে। অনেক কথা হয়ে গেল, পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলো না।
দুঃখের হলো দহন আমার খোকা তুই।
আজকের মতন বাই বাই। এবার দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি ব্যর্থ পার্ট 3।
জানো মা, আজকে সালমার বিয়ে হলো।
বন্ধুরা, ব্যর্থ 2-তে আমরা দেখেছিলাম যে টনি এরকম রিস্ক নেয় এবং ওর মা রিস্ক
হ্যাঁ,
না না মা, আমার কোনো কষ্ট হয়েছে না, দেখো আমি হাসছি।
নেয়, তো কী হতে চলেছে পার্ট 3-তে সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওর সাথে থাকো এবং সঙ্গে থাকো, কারণ আমাদের পার্ট 3-তে সবাই জানবে যে ব্যাপারটা এরকম দুজনে কিন্তু মা আসলে সালমা জোড়া আছে, সেটাই আমরা পার্ট 3-তে দেখাবো।
একটু কচু শাকটা খেয়ে দেখো মা,
সালমা আবার জোড়া নিয়ে এসে সব দুজনকে বাঁচিয়ে নেবে।
ভালো না?
ভালো।
আর সবাই থাকবে, দুজনে আবার পছন্দ করে নতুন চোখের দৃষ্টিও খুঁজে পাবে।
খাও মা, খাও।
তারপরে টনি প্রচুর টাকা বিজনেস করবে। যাই হোক, এবার দেখে অসাধারণ পার্ট 3। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 2 দেখুন তাদের বলবো চ্যানেল অতি অবশ্যই ভিজিট করে পার্ট 3টা দেখে চলে আসে।
মা, আমি খুব খারাপ তাই না? কোনো কাজের না, না ভালো স্বামী হইতে পারলাম, না ভালো ছেলে।
আমাদের চ্যানেলে পার্ট 3 দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো।
কি বলছিস এসব?
আর যারা পার্ট 2 দেখেনি তারা আমাদের চ্যানেলে ভিজিট করে অতি অবশ্যই পার্ট 2টা দেখে আসবে, কারণ পার্ট 2টা খুবই সুন্দর হয়েছে, তার থেকে ভালো হতে চলেছে পার্ট 3।
তুমি দেখো না মা, এত বছর পড়াশোনা করি একটা চাকরিও জোগাতে পারলাম না। তোমাকে শুধু স্বপ্নই দেখে গেলাম, কোনোদিন বাস্তবে দেখাতে পারলাম না।
যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছে তাদের বলবো চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না, তাহলে ভিডিও সর্বপ্রথম পেয়ে যাবে।
আমি তো বেশি কিছু চাইনি মা, আমি শুধু তোমার চোখে আলো ফেরাতে চেয়েছিলাম আর সুন্দর একটা সংসার করতে।
আমাদের যে কোনো নাটক, আমাদের নাটক কেমন লাগে এবং কী ভালো লাগে বা খারাপ লাগে যেটা লাগে সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, ভালো লাগলেও জানাবেন।
আমি ব্যর্থ মা, আমি ব্যর্থ। তোমাদের জন্য আমি কিছুই করতে পারলাম না।
কে বলেছে তুই ব্যর্থ?
আপনাদের কমেন্টের মতামত আমাদের পরের দিন আপনারা বড় কমেন্ট করছিলেন যে পার্ট 2 পাচ্ছি না, আর ভিডিও দেখবো না,
তুই কত কিছু করেছিস আমাদের জন্য। আর চাকরি পাসনি তো কি হয়েছে, চেষ্টা তো করেছি।
মা, আমার খুব খিদে পেয়েছে, তোমার হাতে করে আমাকে চারটে খাই দিবা?
এরকমও কমেন্ট দেখছিলাম। যাই হোক, নাম নিতে চাই না, কিন্তু পার্ট 2 তোমরা খুবই চাইছিলে, তাই পার্ট 2 নিয়ে চলে এসেছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে আসবো পার্ট 2, সব পাবে, কিন্তু একটু টাইম দিতে হবে। যে কোনো জিনিসের একটু টাইমের প্রয়োজন, কারণ টাইম না হলে পরে বললেই সাথে সাথে হয় না, কারণ আমাদের ভিডিও অনেক লাইক ভিউ হয়ে যাচ্ছে। এবার একটা পার্ট ফার্স্ট পার্টও লাগবে, পার্ট 2ও লাগবে, তার জন্য আমাদের চ্যানেলটাই কমসে কম 250 থেকে 300 জন কাজ করে সেটা দেখতে যাবেন না।
তুমি একমাত্র মানুষ মা যে আমার প্রতি কোনোদিন অভিযোগ করেনি।
যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট 3-র দিকে।
তুমি অন্ধ হলেও সব সময় আমার ভালো দেখেছো।
পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল
পাগল ছেলে, মা কখনো ছেলের খারাপ দেখতে পারে?
তোমার হাতে ভাত খাই খুব স্বাদ লাগছে মা।
আইকনে টিপতে ভুলবে না। আর কোন ভিডিওর তোমরা পার্ট 2 চাও সেটা কমেন্টে অতি অবশ্যই জানাবে, কারণ আমাদের পার্ট 2 এবার পালা, কারণ পার্ট 2 অনেক আমরা 2025-এ পার্ট 1 দিয়েছি, কিন্তু সেগুলো পার্ট 2 দেওয়া হয়নি।
জীবনে খারাপ সময় সবার আসে, তাই বলে এভাবে দুঃখ করলে হবে? খারাপ সময় আর ভুল মানুষ সব সময় শিক্ষা দিয়ে যায়। দেখবি আস্তে আস্তে সব
এবার আমরা 2026-এ ভেবেছি যে একটা করে নতুন ভিডিও দেবো, একটা করে পার্ট 2 দেবো,
ঠিক ঠিক হয়ে যাবে।
বুক জ্বালা করছে মা?
সবগুলোই পার্ট 2 পেয়ে যাবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ।
আমাদের ভিডিও ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, আর কিছু বলার থাকলে অতি অবশ্যই কমেন্ট করবে।
খাও মা, দেখো সব ঠিক হয়ে যাবে, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমাদের আর অভাবও থাকবে না।
তোমরা তো জানো কমেন্ট অতি অবশ্যই করে দেবে। আর কোন ভিডিওর পার্ট টুটা পাতে চাও সেটাও অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
বাবা,
একটা করে আমরা নতুন পার্ট দেবো, একটা করে পার্ট টু দেবো, কারণ নতুনও চাই, কিছু ইন্টারেস্ট থাকবে না, সব রকমের নিয়ে চলতে হবে।
আমাকে ঘুম পাড়িয়ে দাও না মা, আমার খুব ঘুম পাচ্ছে।
যাই হোক বন্ধুরা, পার্ট টু সবই হয়ে যাবে, চিন্তা নেই। পার্ট টু নতুন নাটক, খুবই রোমাঞ্চক নাটক হতে চলেছে।
মাগো তোর কোলে মাথা রেখে হবে সুখের মরণ।
2026-এ নতুন নতুন আরও নাটক আসবে। যাই হোক বন্ধুরা, এবার চলে যাবো পার্ট থ্রির দিকে। অনেক কথা হয়ে গেল, পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলো না।
দুঃখের হলো দহন আমার খোকা তুই।
আজকের মতন বাই বাই। এবার দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি ব্যর্থ পার্ট থ্রি।
জানো মা, আজকে সালমার বিয়ে হলো।
বন্ধুরা, ব্যর্থ টুতে আমরা দেখেছিলাম যে টনি এরকম বিষ খেয়ে নেয় এবং ওর মা বিষ খেয়ে
হ্যাঁ
না না মা, আমার কোনো কষ্ট হয়েছে না, দেখো আমি হাসছি।
নেয়। তো কী হতে চলেছে পার্ট থ্রিতে সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওর সাথে থাকো এবং সঙ্গে থাকো, কারণ আমাদের পার্ট টুতে সবাই জানবে যে ব্যর্থ এরকম মরে যাবে, কিন্তু মরবে না, আসলে সালমা চলে আসবে।
একটু কচু শাকটা খেয়ে দেখো মা,
সেটাই আমরা পার্ট থ্রিতে দেখাবে, সালমা আবার চলে আসবে, এসে সব দুজনকে বাঁচিয়ে নেবে।
ভালো না?
ভালো।
আর বিষ খাওয়ার কারণে তখন আর অল্প সময় পরে দেখবেন মায়ের চোখের দৃষ্টিও খুঁজে পাবে না।
খাও মা, খাও।
তারপরে টনি প্রচুর পাগল, একটা বিজনেস করবে, কাজও করবে, দুজনের মধ্যে নষ্ট হয়ে যাবে পার্ট থ্রি। আর যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখুন তাদের বলবো চ্যানেল অতি অবশ্যই ভিজিট করে পার্ট থ্রিটা দেখে চলে আসে।
মা, আমি খুব খারাপ তাই না? কোনো কাজের না, না ভালো স্বামী হইতে পারলাম, না ভালো ছেলে।
আমাদের চ্যানেলে পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো।
কি বলছিস এসব?
আর যারা পার্ট টু দেখেনি তারা আমাদের চ্যানেলে ভিজিট করে অতি অবশ্যই পার্ট টুটা দেখে আসবে, কারণ পার্ট টুটা খুবই সুন্দর হয়েছে, কাল থেকে ভালো হতে চলেছে পার্ট থ্রি।
তুমি দেখো না মা, এত বছর পড়াশোনা করি একটা চাকরি জোগাতে পারলাম না, তোমাকে শুধু স্বপ্নই দেখি গেলাম, কোনোদিন বাস্তবে দেখাতে পারলাম না।
যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন সর্বপ্রথম পেয়ে যাবে।
আমি তো বেশি কিছু চাইনি মা, আমি শুধু তোমার চোখে আলো ফেরাতে চেয়েছিলাম আর সুন্দর একটা সংসার করতে।
আমাদের যে কোনো নাটক, আমাদের নাটক কেমন লাগে এবং কী ভালো লাগে বা খারাপ লাগে যেটা লাগে সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, ভালো লাগলেও জানাবেন।
আমি ব্যর্থ মা, আমি ব্যর্থ, তোমাদের জন্য আমি কিছুই করতে পারলাম না।
কে বলেছে তুই ব্যর্থ?
আপনাদের কমেন্টের মতামত আমাদের পরে আপনারা বলার কমেন্ট করছিলেন যে পার্ট টু পাচ্ছি না, আর ভিডিও দেখবো না,
তুই কত কিছু করেছিস আমাদের জন্য। আর চাকরি পাসনি তো কি হয়েছে, চেষ্টা তো করেছি।
মা, আমার খুব খিদে পেয়েছে, তোমার হাতে করে আমাকে চারটে খাই দিবা?
এরকমও কমেন্ট দেখছিলাম। যাই হোক, নাম নিতে চাই না, কিন্তু পার্ট টু তোমরা খুবই চাইছিলে, তাই পার্ট টু নিয়ে চলে এসেছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে আসবো পার্ট টু, সবই পাবে, কিন্তু একটু টাইম দিতে হবে। যে কোনো জিনিসের একটু টাইমের প্রয়োজন, কারণ টাইম না হলে পরে বললেই সাথে সাথে হয় না, কারণ আমাদের ভিডিও অনেক লাইন দিয়ে হয়ে যাচ্ছে। এবার একটা পার্ট ফার্স্ট পার্টও লাগবে, পার্ট টুও লাগবে, তার জন্য কেমন হয়েছে।
সেটাই করেছিল আর এসে তিনজন কাজ করে সেটা দেখতে হবে বন্ধুরা।
তুমি একমাত্র মানুষ মা যে আমার প্রতি কোনোদিন অভিযোগ করেনি।
যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট থ্রির দিকে।
তুমি অন্ধ হলেও সব সময় আমার ভালো দেখেছো।
পার্ট থ্রির দিকে এগোবো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল
পাগল ছেলে, মা কখনো ছেলের খারাপ দেখতে পারে?
তোমার হাতে ভাত খাই খুব স্বাদ লাগছে মা।
আইকনে টিপতে ভুলবে না। আর কোন ভিডিও তোমরা পার্ট টু চাও সেটা কমেন্টে অতি অবশ্যই জানাবে, কারণ আমাদের পার্ট টু এ যাবার পালা, কারণ পার্ট টু অনেক আমরা 2025-এ পার্ট ওয়ান দিয়েছি, কিন্তু সেগুলো পার্ট টু দেওয়া হয়নি।
জীবনে খারাপ সময় সবার আসে, তাই বলে এভাবে দুঃখ করলে হবে? খারাপ সময় আর ভুল মানুষ সব সময় শিক্ষা দিয়ে যায়। দেখবি আস্তে আস্তে সব
এবার আমরা 2026-এ ভেবেছি যে একটা করে নতুন ভিডিও দেবো, একটা করে পার্ট টু দেবো,
ঠিক ঠিক হয়ে যাবে।
বুক জ্বালা করছে মা?
সবগুলোই পার্ট টু পেয়ে যাবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ।
আমাদের ভিডিও ভালো লাগলে বন্ধুরা অতি অবশ্যই লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, আর কিছু বলার থাকলে অতি অবশ্যই কমেন্ট করবে।
খাও মা, দেখো সব ঠিক হয়ে যাবে, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমাদের আর অভাবও থাকবে না।
তোমরা তো জানো কমেন্ট অতি অবশ্যই করে দেবে। আর কোন ভিডিওর পার্ট টুটা আগে চাও সেটাও অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
বাবা,
একটা করে আমরা নতুন পার্ট দেবো, একটা করে পার্ট টু দেবো, কারণ নতুনও চাই কিছু ইন্টারেস্ট থাকবে না, সব রকম নিয়ে চলতে হবে।
আমাকে ঘুম পাড়িয়ে দাও না মা, আমার খুব ঘুম পাচ্ছে।
যাই হোক বন্ধুরা, পার্ট টু সবই পেয়ে যাবে, চিন্তা নেই। পার্ট টু নতুন নাটক, প্রচুর রোমাঞ্চক নাটক হতে চলেছে 2026-এ, নতুন নতুন আরও অনেক নাটক আসবে। যাই হোক বন্ধুরা, এবার চলে যাবো পার্ট থ্রির দিকে। অনেক কথা হয়ে গেল, পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলো না।
দুঃখের হলো দহন আমার খোকা তুই।
আজকের মতন বাই বাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি ব্যর্থ পার্ট থ্রি।
জানো মা, আজকে সালমার বিয়ে হলো।
বন্ধুরা, ব্যর্থ টুতে আমরা দেখেছিলাম যে টনি এরকম বিষ খেয়ে নেয় এবং ওর মা বিষ খেয়ে
হ্যাঁ
না না মা, আমার কোনো কষ্ট হয়েছে না, দেখো আমি হাসছি।
নেয়। তো কী হতে চলেছে পার্ট থ্রিতে সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওর সাথে থাকো এবং সঙ্গে থাকো, কারণ আমাদের পার্ট টুতে সবাই জানবে যে ব্যর্থ এরকম হয়ে যাবে, কিন্তু ভগবান না আসলে সালমা চলে আসবে।
একটু কচু শাকটা খেয়ে দেখো মা,
সেটাই আমরা পার্ট থ্রিতে দেখাবো যে সালমা আবার চলে আসবে, এসে সব দুজনকে বাঁচিয়ে নেবে।
ভালো না?
ভালো।
আর এই সবাই কাঁদবে এবং আবার পছন্দ করে নতুন চোখের দৃষ্টিও খুঁজে পাবে।
খাও মা, খাও।
তারপরে টনি প্রচুর পাগল বিজনেস করবে, কাজও করবে, দুজনের মধ্যে অসাধারণ লাগছিল। আর যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখুন তাদের বলবো চ্যানেল অতি অবশ্যই ভিজিট করে পার্ট থ্রিটা দেখে চলে আসবে।
মা, আমি খুব খারাপ তাই না? কোনো কাজের না, না ভালো স্বামী হইতে পারলাম, না ভালো ছেলে।
আমাদের চ্যানেলে পার্ট থ্রি দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো।
কি বলছিস এসব?
আর যারা পার্ট টু দেখেনি তারা আমাদের চ্যানেলে ভিজিট করে অতি অবশ্যই পার্ট টুটা দেখে আসবে, কারণ পার্ট টুটা খুবই সুন্দর হয়েছে, তার থেকে ভালো হতে চলেছে পার্ট থ্রি।
তুমি দেখো না মা, এত বছর পড়াশোনা করি একটা চাকরিও জোগাতে পারলাম না, তোমাকে শুধু স্বপ্নই দেখে গেলাম, কোনোদিন বাস্তবে দেখাতে পারলাম না।
বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না, সেগুলো সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
আমি তো বেশি কিছু চাইনি মা, আমি শুধু তোমার চোখে আলো ফেরাতে চেয়েছিলাম আর সুন্দর একটা সংসার করতে।
আমাদের নাটক কেমন লাগে এবং কী ভালো লাগে বা খারাপ লাগে যেটা লাগে সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, ভালো লাগলেও জানাবেন।
আমি ব্যর্থ মা, আমি ব্যর্থ, তোমাদের জন্য আমি কিছুই করতে পারলাম না।
কে বলেছে তুই ব্যর্থ?
আপনাদের কমেন্টের মতামত আমাদের পরে আপনারা বড় কমেন্ট করছিলেন যে পার্ট টু পাচ্ছি না, আর ভিডিও দেখবো না,
তুই কত কিছু করেছিস আমাদের জন্য, আর চাকরি পাসনি তো কি হয়েছে, চেষ্টা তো করেছি।
মা, আমার খুব খিদে পেয়েছে, তোমার হাতে করে আমাকে চারটে খাই দিবা?
এরকমও কমেন্ট দেখছিলাম। যাই হোক, নাম নিতে চাই না, কিন্তু পার্ট টু তোমরা খুবই চাইছিলে, তাই পার্ট টু নিয়ে চলে এসেছি বন্ধুরা।
হ্যাঁ।
নিয়ে আসবো পার্ট টু, সবই পাবে, কিন্তু একটু টাইম দিতে হবে। যে কোনো জিনিসের একটু টাইমের প্রয়োজন, কারণ টাইম না হলে পরে বললেই সাথে সাথে হয় না, কারণ আমাদের ভিডিও অনেক লাইক হয়ে যাচ্ছে। এবার একটা পার্ট ফার্স্ট পার্টও লাগবে, পার্ট টুও লাগবে, সমস্যা নেই, কারণ আমাদের চ্যানেলটায় কমসে কম 250 থেকে 300 জন কাজ করে, সেটা দিক থেকে বন্ধুরা যাই হোক, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট থ্রির দিকে।
তুমি একমাত্র মানুষ মা যে আমার প্রতি কোনোদিন অভিযোগ করেনি। তুমি অন্ধ হলেও সব সময় আমার ভালো দেখেছো।
পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল
পাগল ছেলে, মা কখনো ছেলের খারাপ দেখতে পারে?
তোমার হাতে ভাত খাই খুব স্বাদ লাগছে মা।
আইকনে টিপতে ভুলবে না। আর কোন ভিডিওর তোমরা পার্ট টু চাও সেটা কমেন্টে অতি অবশ্যই জানাবে, কারণ আমাদের পার্ট টু এর এবার পালা, কারণ পার্ট টু অনেক আমরা 2025-এ পার্ট ওয়ান দিয়েছি, কিন্তু সেগুলো পার্ট টু দেওয়া হয়নি।
জীবনে খারাপ সময় সবার আসে, তাই বলে এইভাবে দুঃখ করলে হবে? খারাপ সময় আর ভুল মানুষ সব সময় শিক্ষা দিয়ে যায়। দেখবি আস্তে আস্তে সব
এবার আমরা 2026-এ ভেবেছি যে একটা করে নতুন ভিডিও দেবো, একটা করে পার্ট টু দেবো,
ঠিক ঠিক হয়ে যাবে।
বুক জ্বালা করছে মা?
সবগুলোই পার্ট টু পেয়ে যাবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ।
আমাদের ভিডিও ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, আর কিছু বলার থাকলে অতি অবশ্যই কমেন্ট করবে, তোমরা তো জানো কমেন্ট অতি অবশ্যই করে দেবে।
খাও মা, দেখো সব ঠিক হয়ে যাবে, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমাদের আর অভাবও থাকবে না।
আর কোন ভিডিওর পার্ট টুটা আগে চাও সেটাও অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
বাবা।
একটা করে আমরা নতুন পার্ট দেবো, একটা করে পার্ট টু দেবো, কারণ নতুনও চাই, কিছু ইন্টারেস্ট থাকবে না, সব রকম নিয়ে চলতে হবে।
আমাকে ঘুম পাড়িয়ে দাও না মা, আমার খুব ঘুম পাচ্ছে।
যাই হোক বন্ধুরা, পার্ট টু সবই পেয়ে যাবে, চিন্তা নেই। পার্ট টু নতুন নাটক প্রচুর রোমাঞ্চক নাটক হতে চলেছে 2026-এ, নতুন নতুন আরও অনেক নাটক আসবে।
মাগো তোর কোলে মাথা রেখে হবে সুখের মরণ।
যাই হোক বন্ধুরা, এবার চলে যাবো পার্ট থ্রির দিকে। অনেক কথা হয়ে গেল, পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না।
দুঃখের হলো দহন আমার খোকা তুই।
আজকের মতন বাই বাই।